Defect classification বলতে আমরা কি বুঝি, তাহলে একিউএল সম্পর্কে বিস্তারিত ধারণা আপনি পেয়ে যাবেন। একজন কোয়ালিটি কন্ট্রোলার দায়িত্ব ও কর্তব্যগুলো কি কি, ফিউজিং বলতে কি বোঝায় এবং এই ফিউজিং এর কিছু ডিফেক্টসের নাম। ছয় নাম্বার যে প্রশ্নটি আছে সেখানে কিছু মাল্টিপল চয়েস দেওয়া হয়েছে। পাকারিংকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি, প্যাক গার্মেন্টসের মধ্যে যদি নিডল মার্ক থাকে তাহলে সেটি কি ডিফেক্ট, মেশিন রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলোকে লিস্ট আউট করতে বলা হয়েছে। ট্রাফিক লাইট সিস্টেম সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে বলা হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের প্রিয় garments and textile solution চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা প্রায় আমাকে রিকোয়েস্ট করেন কন্টিনিউয়াস ভিডিও দেওয়ার জন্য, তো আমি ব্যস্ততার কারণে হয়তো বা দিতে পারি না। তো এখন থেকে চেষ্টা করব আপনাদের প্রয়োজনীয় সকল ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা বিভিন্ন সময় আমাকে কোয়ালিটি রিলেটেড বিভিন্ন প্রশ্নগুলো জানতে চেয়ে কমেন্টস করে থাকেন। তো আমি চেষ্টা করেছি, নতুন একটি প্ল্যান করেছি আপনাদেরকে নিয়ে বিভিন্ন ফ্যাক্টরি থেকে পাওয়া ইন্টারভিউ রিলেটেড কোশ্চেন যেগুলো আছে সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চেষ্টা করব। তো আমার কাছে ইতিমধ্যে অনেকগুলো ফ্যাক্টরির কোয়ালিটি রিলেটেড বিভিন্ন প্রশ্ন আমি অলরেডি কালেক্ট করেছি। তো এই এই ধারা অব্যাহত থাকবে, বিভিন্ন ফ্যাক্টরির কোয়ালিটি রিলেটেড প্রশ্নগুলোর ইন্টারভিউ রিলেটেড কোশ্চেনগুলো আপনাদের সাথে সলভ করবো আমি ইনশাল্লাহ, চেষ্টা করব। তো ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে আপনারা ইন্টারভিউ দিতে গেলে দেখবেন যে sixty to seventy percent question আমার এই garments and textile solution চ্যানেলের মধ্যেই আপনারা এর অ্যান্সারগুলো পেয়ে যাবেন। সো যেগুলো আমি আলোচনা করেছি সেগুলো আমি আলোচনা করব না, সেগুলোর ক্ষেত্রে আমি লিঙ্কগুলো দিয়ে দিব এবং বেসিক জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। যদি বড় বিষয় হয় সেটা আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই লিঙ্ক থেকে দেখে নিয়ে আপনাদের নলেজগুলো আপনারা ইনক্রিজ করে নেবেন। তো আমি আমার এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে আমার নলেজটা শেয়ার করে যাতে আপনাদের উপকার হয়, সেটাই আমার মূল উদ্দেশ্য। সো আপনারা চেষ্টা করবেন যে এই ভিডিওগুলোর সাথে থাকার জন্য। তো আজকে আমরা অনেকগুলো প্রশ্নের মধ্যে থেকে একটি কোয়ালিটি কন্ট্রোলার অর্থাৎ একটি ফ্যাক্টরির কোয়ালিটি কন্ট্রোলার পোস্টের জন্য প্রশ্ন করা হয়েছে দশটা। এই দশটা প্রশ্নের প্রতিটা প্রশ্নে দশ করে মার্ক, টোটাল একশো মার্কের পরীক্ষা। এখানে যে ফ্যাক্টরিগুলোর কোশ্চেনগুলো নিয়ে আমি আলোচনা করব সেই ফ্যাক্টরিগুলোর নাম আমি প্রকাশ করব না, এটা আমি হাইড করে রাখবো যাতে করে আপনাদের নলেজ আরও বেশি ডেভেলপ হয় এবং ফ্যাক্টরি ইনফরমেশন যাতে সিকিউর থাকে। তো এখানে প্রথম যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে what do you mean by defects classification, give two example. অর্থাৎ ডিফেক্ট ক্লাসিফিকেশন বলতে আমরা কি বুঝি এবং প্রত্যেকটা দুইটা করে এক্সাম্পল দিতে বলা হয়েছে। ডিফেক্টস ক্লাসিফিকেশন বলতে গার্মেন্টসের টোটাল যতগুলো ডিফেক্টসগুলো আছে এই ডিফেক্টসগুলোকে বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত করাকেই ডিফেক্টস ক্লাসিফিকেশন বলা হয়ে থাকে। মূলত ডিফেক্টস হচ্ছে গার্মেন্টসের টোটাল ডিফেক্টসগুলোকে আমরা তিনটা ক্যাটাগরিতে বিভক্ত করে থাকি। একটা হচ্ছে Critical Defect, দুই Major ডিফেক্ট, তিন Minor ডিফেক্টস। তাহলে এই তিনটি ডিফেক্টসের মধ্যে ক্রিটিক্যাল ডিফেক্টসগুলোর মধ্যে রয়েছে হচ্ছে broken needle in garments, insect in garments, mould in garments, button or button broken in garments etcetera. তো এখান থেকে আপনি দুইটি এক্সাম্পল দিয়ে দিবেন। এরপর হচ্ছে Major ডিফেক্টসের মধ্যে রয়েছে broken stitch, skip stitch, open stitch, puckering, gathering, pleat etcetera. যে সমস্ত ডিফেক্টগুলো আছে এগুলো হচ্ছে সবই Major ডিফেক্টস। Minor ডিফেক্টসগুলোর মধ্যে রয়েছে uncut thread less than zero point five cm, তারপরে spot issue at C zone or B zone or invisible এরিয়াতে স্পট, এগুলো হচ্ছে Minor ডিফেক্টস। তো এই ডিফেক্টস ক্লাসিফিকেশন নিয়ে আমার একত্রিশ মিনিটের একটি বিস্তারিত ভিডিও রয়েছে, যেটি কিনা আপনারা প্রায় পাঁচ লক্ষ ষোলো হাজার লোক দেখেছেন। একটি খুব ভালো একটি ভিডিও। সেই ভিডিওতে আপনারা টোটাল ডিফেক্টসগুলো সম্পর্কে বেসিক আইডিয়া পাবেন এবং সেই সাথে ডিফেক্টস ক্লাসিফিকেশন সম্পর্কে আপনি সেখানে জানতে পারবেন। তো সেই ভিডিওটির লিঙ্ক এই উপরে দেওয়া আছে, এখান থেকে অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে সেই ভিডিওটি আপনারা দেখে আসবেন। এরপর দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে give some example of cutting, sewing and finishing defects. অর্থাৎ কাটিং, সুইং এবং ফিনিশিং ডিপার্টমেন্টের রিলেটেড ডিফেক্টসগুলোর কিছু এক্সাম্পল দিতে বলা হয়েছে। তো আমরা প্রথমে কাটিং রিলেটেড ডিফেক্টসগুলোর মধ্যে রয়েছে হচ্ছে ফেব্রিক্সের different types of fabric fault, যেমন ফেব্রিক্সের মধ্যে slub, knot, rejected parts etcetera, এগুলো হচ্ছে সবই ফেব্রিক রিলেটেড ডিফেক্ট যেটা কাটিং থেকে আসে। এছাড়া আছে cutting mark displace, shape uneven, shading, fusing mark or glue mark, bubbles ইত্যাদি, এগুলো হচ্ছে সবই কাটিং থেকে আসে। এছাড়াও কাটিং পার্টস অনেক সময় প্রিন্ট অথবা এমব্রয়ডারিতে যাওয়ার যাওয়ার পরে প্রিন্ট এবং এমব্রয়ডারি হয়ে এসে সেটা কাটিংয়ে চেক হয়ে সেই প্যানেলগুলো আমরা সুইংয়ে প্রদান করে থাকি। এই প্রিন্ট এবং এমব্রয়ডারি রিলেটেড কোনো প্রবলেমসও যদি কাটিং থেকে পাস হয় সেটাকেও আমরা কাটিং প্রবলেম হিসেবে ধরব। এরপর সুইং রিলেটেড ডিফেক্টসগুলোর মধ্যে রয়েছে broken stitch, open stitch, skip stitch, down stitch, pleat, puckering, number mistake etcetera, যতগুলো প্রবলেম রয়েছে সবগুলো হচ্ছে সুইং রিলেটেড প্রবলেম। এরপরে ফিনিশিং রিলেটেড ডিফেক্টসগুলোর মধ্যে রয়েছে uncut thread, loose thread, dust, spot on garments, magic পেনের mark, iron problem, label mistake, label mistake, price tag mistake, ratio mistake অর্থাৎ প্যাকিং এরর্স এটসেট্রা ইত্যাদি। এই সকল ডিফেক্টসগুলো হচ্ছে ফিনিশিং রিলেটেড ডিফেক্টস। সো আশা করছি আপনারা এখান থেকে বেসিক জিনিসটা জানতে পেরেছেন। এরপরে বিস্তারিত জানার জন্য আমার প্রিভিয়াস ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। এরপর তিন নাম্বার যেই প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে what is A Q L and what is the best A Q L or suitable A Q L for a factory.
একিউএল এর ফুল মিনিং হচ্ছে অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল। যেই একিউএল এর উপর ভিত্তি করেই একটি বায়ার তার ফাইনাল ইন্সপেকশনে গুড ইন্সপেকশন করে থাকে এবং এটার উপর ভিত্তি করেই যদি একিউএল এর মাল পাস হয় তাহলে শিপমেন্ট হয় এবং যদি একিউএল এর মাল ফেল হয় তাহলে সেই গুডসগুলোকে রিচেক করে দিতে হয়। সো এক্ষেত্রে আমরা সাধারণত ফ্যাক্টরিগুলোতে সকল বায়ারই two point five level two A Q L অনুসরণ করে থাকে। যদি কোনো buyer two point five level two follow করে থাকে তাহলে সেক্ষেত্রে সেই ফ্যাক্টরির জন্য সুইটেবল বা বেস্ট একিউএল হবে হচ্ছে একিউএল ওয়ান পয়েন্ট ফাইভ। তবে যদি কোনো buyer A Q L one point five level two এর উপর ভিত্তি করে তাদের ফাইনাল ইন্সপেকশন করে থাকে তাহলে সেই ফ্যাক্টরির গুডসকে সিকিউর করার জন্য আমাদেরকে অবশ্যই একিউএল ওয়ান পয়েন্ট ফাইভের লেভেল থ্রি ফলো করতে হবে বা সুইটেবল হিসেবে ধরতে হবে। যদি লেভেল থ্রিতে গুডস সিকিউর হয় তাহলে ইজিলি আমাদের A Q L one point five level টুতে মাল পাস হয়ে যাবে। আর যেটি বলেছিলাম সেটি হচ্ছে যদি বাইরের একিউএল টু পয়েন্ট ফাইভ হয় সেক্ষেত্রে আপনি easily one point five level two follow করবেন, তাহলে আপনার গার্মেন্টসগুলো ইজিলি পাস হয়ে যাবে ফাইনাল ইন্সপেকশনে। এই একিউএল সম্পর্কে ইতিপূর্বে একটি বিস্তারিত চার মিনিটের একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আপনি ইচ্ছা করলে দেখে আসতে পারেন। সেই ভিডিওতে এই একিউএল সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, একিউএল চার্ট সম্পর্কে এবং একিউএল সম্পর্কে এবং এটির অ্যাপ্লিকেশন সহ। সেই ভিডিওটি যদি আপনি দেখে আসেন তাহলে একিউএল সম্পর্কে বিস্তারিত ধারণা আপনি পেয়ে যাবেন। তো এরপর চার নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে what should be the rules and function of a quality controller, অর্থাৎ একজন কোয়ালিটি কন্ট্রোলার দায়িত্ব কর্তব্যগুলো কি কি এ বিষয়ে এখানে জানতে চেয়েছে। তো এ বিষয়ে যদি আলোচনা করতে যাই অনেকটা সময় লেগে যাবে। তো এই বিষয়ে ইতিপূর্বে আমার বারো মিনিট উনচল্লিশ সেকেন্ডের একটি ভিডিও রয়েছে, সেখানে আমি একটি কোয়ালিটি কন্ট্রোলারের কী কী দায়িত্ব কর্তব্য রয়েছে সেটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। সো সেই ভিডিওটি যদি আপনি দেখে আসেন তাহলে একজন কোয়ালিটি কন্ট্রোলারের কী কী দায়িত্ব কর্তব্য আছে সে সম্পর্কে আপনি বিস্তারিত ধারণা পাবেন। আমি ভিডিও বড় হয়ে যাবে দেখে এটা কি স্কিপ করে গেলাম। এরপর যেই প্রশ্নটি আছে সেটি হচ্ছে give brief description about traffic light system, অর্থাৎ ট্রাফিক লাইট সিস্টেম সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে বলা হয়েছে। তো ট্রাফিক লাইট সিস্টেম নিয়েও যদি আলোচনা করতে যাই এখানে অনেক সময় লেগে যাবে। তো এই ভিডিওতে আমি বেসিক জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হচ্ছে একজন কোয়ালিটি কন্ট্রোলার প্রত্যেকটি প্রসেসে গিয়ে গিয়ে সাত পিস করে গার্মেন্ট চেক করবে। এই সাত পিস করে গার্মেন্ট চেক করার পর যদি কোনো অল্টার সে না পায় তাহলে যেই প্রসেসের যে মেশিনে সে চেক দিবে সেই মেশিনের মধ্যে গ্রিন ফ্ল্যাগ ঝুলাবে, অর্থাৎ সবুজ পতাকা ঝুলাবে। যদি সাত পিস গার্মেন্ট চেক করে এক পিস অল্টার পায় সেক্ষেত্রে সে সেই প্রসেসের মধ্যে ইয়েলো ফ্ল্যাগ ঝুলাবে এবং অপারেটরকে সতর্ক করবে। যদি কোনো প্রসেসে সাত পিস গার্মেন্ট চেক করে একের অধিক অর্থাৎ দুই পিস বা তার বেশি অল্টার পাওয়া যায় তাহলে সেই প্রসেসে রেড ফ্ল্যাগ ঝুলানো হবে এবং সেখানে রেসপন্সিবল পারসন যে আছে তাকে ইনভলভ করা হবে এবং সেই প্রসেসটাকে রেকটিফাই করিয়ে সেখান থেকে মুভ করতে হবে এবং সেখানে একটি machine stop and C A P report তৈরি করতে হবে।
এর পরবর্তী ঘন্টায় যে সমস্ত রেড প্রসেসগুলো আছে সেই রেড প্রসেসগুলোতে আবারও ফলো আপ করবে। যদি সেই রেড প্রসেসে যদি অল্টার পাওয়া যায় সেক্ষেত্রে টপ ম্যানেজমেন্টকে ইনফর্ম করতে হবে এবং সেটিকে ইমিডিয়েটলি রেকটিফাই করানোর জন্য ব্যবস্থা করতে হবে এবং আবারও একটি মেশিন স্টপ রিপোর্ট বা ক্যাপ রিপোর্ট করতে হবে। আর সেই প্রসেসে যদি কোনো অল্টার না পাওয়া যায়, অর্থাৎ রেড প্রসেসে যদি কোনো অল্টার না পাওয়া যায়, তাহলে সেই রেড প্রসেসটা পরবর্তী ঘন্টায় ইয়েলো হবে এবং সেটাকে পরবর্তীতে আবারও ফলো আপ করতে হবে। সকল ইয়েলো প্রসেসগুলোতে যদি পরবর্তী ঘন্টায় কোনো অল্টার না পাওয়া যায় তাহলে ইয়েলো থেকে সেই প্রসেসগুলো গ্রিন হবে এবং সেই প্রসেসগুলোকে ফলো আপ ছেড়ে অন্যান্য রেড এবং ইয়েলো প্রসেসগুলো ফলো আপ করতে হবে। তবে ইয়েলো প্রসেসে যদি চেক করে আবারও কোনো অল্টার পাওয়া যায় তাহলে সেই প্রসেসগুলো রেড হবে। তো এই টিএলএস সম্পর্কে আমি প্রায় একত্রিশ মিনিটের একটি ভিডিও ছবি সহ এবং এক্সাম্পল সহ করা আছে। এই ভিডিওর ডেসক্রিপশন থাকা লিঙ্ক থেকে অথবা উপরে দেওয়া লিঙ্ক থেকে এই ভিডিওটি আপনারা দেখে নেবেন। সেখানে এই টিএলএস বা ট্রাফিক লাইট সিস্টেম সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, যেটি যদি আপনি দেখেন তাহলে আপনি টিএলএস সম্পর্কে আপনার আর কোথাও যেতে হবে না। এবং এই টিএলএস সম্পর্কে জানা আমাদের কোয়ালিটি ডিপার্টমেন্টের সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আপনি যেখানে ইন্টারভিউ দিতে যান না কেন এই টিএলএস সম্পর্কের প্রশ্নের সম্মুখীন আপনি হবেনই হবেন। তো এই প্রশ্নগুলো অ্যান্সার আপনি শিখে রাখবেন। এরপর ছয় নম্বর যে প্রশ্নটি আছে সেখানে কিছু মাল্টিপল চয়েস দেওয়া হয়েছে। সেখানে পাঁচটি প্রশ্ন আছে, প্রত্যেকটি প্রশ্ন দুই দুই নাম্বার করে মোট দশ নাম্বার। এখানে ছয়ের এ প্রথম যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে needle mark in pack garments, অর্থাৎ প্যাক গার্মেন্টসের মধ্যে যদি নিডল মার্ক থাকে তাহলে সেটি কি defect, critical defect, major defect আর Minor defect. তাহলে এখানে হচ্ছে গার্মেন্টসের মধ্যে যদি নিডল মার্ক থাকে তাহলে সেটিকে Major ডিফেক্ট হিসেবে ধরা হয় এবং এটিকেই ম্যাক্সিমাম বায়ার নিডল মার্ককে বা নিডল কাটকে Major ডিফেক্ট হিসেবে ধরে। তবে কিছু কিছু বায়ার এবং নিট আইটেমের ক্ষেত্রে গার্মেন্টসের মধ্যে যদি নিডল কাট থাকে তাহলে সেটাকে Critical Defect হিসেবে ধরে। যেহেতু নিট আইটেমগুলোর মধ্যে যদি নিডল কাট থাকে তাহলে সেই গার্মেন্টসগুলো পরা যায় না, তাই এই নিট আইটেমের ক্ষেত্রে এটাকে Critical Defect হিসেবে ধরা হবে। এরপর ছয়ের বি যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে seam tape uneven. Uneven seam tape এটি একটি Critical Defect, যেহেতু সিম টেপের ক্ষেত্রে সিম টেপ যদি আনইভেন হয় তাহলে সেক্ষেত্রে সেই এরিয়াগুলো দিয়ে ওয়াটার লিকেজ হতে পারে, তাই এগুলোকে ক্রিটিক্যাল হিসেবে ধরা হয়ে থাকে। এই সিম টেপ সম্পর্কিত একটি ভিডিও আমি পরবর্তীতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, যেহেতু সিম টেপ একটি গুরুত্বপূর্ণ ইস্যু এবং এই সিম টেপ সম্পর্কে জানা আমাদের সবার জন্য দরকার, কেননা ভবিষ্যতে এই সিম টেপের দিকে গার্মেন্টস ট্রেন্ডটা আগাচ্ছে। সো এটা সম্পর্কে আমি বিস্তারিত ভিডিও পরবর্তী আপনাদের সাথে শেয়ার করব, সেই ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। এরপর ছয়ের ডি যে কোশ্চেনটি আছে সেটা হচ্ছে অয়েল স্টেন ইন গার্মেন্টস, তাহলে অয়েল স্টেন এটা হচ্ছে Major ডিফেক্ট। এরপর ছয়ের ই যে কোশ্চেনটি আছে সেটা হচ্ছে uncut thread more than zero point five cm, more than zero point five cm এটা হচ্ছে Major ডিফেক্টস। আর যদি less than zero point five cm হতো তাহলে সেটি হচ্ছে Minor ডিফেক্ট হতো। তবে বিভিন্ন গার্মেন্টসের বাইরের ক্ষেত্রে যদি এ জোনে থাকে আনকাট থ্রেড, সেটি যদি less than zero point five সিএমও হয় তাও সেটিকে Major ডিফেক্ট হিসেবে ধরতে হবে। এরপর সাত নম্বর যে কোশ্চেনটি আছে সেটি হচ্ছে how to control seam tape defects. Seam টেপের ডিফেক্টসগুলোকে আমরা কিভাবে কন্ট্রোল করব এই বিষয়ে জানতে চেয়েছে। আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি উইদিন শর্ট টাইমে আমি সিম টেপের এসওপি এবং সিম টেপের প্রসিডিউরগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তো সেই ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। এরপর আট নম্বর যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে what do you mean by fusing, write some defects name. তো এখানে জানতে চাওয়া হয়েছে ফিউজিং বলতে কি বোঝায় এবং এই ফিউজিংয়ের কিছু ডিফেক্টসের নাম এখানে বলতে বলা হয়েছে। তাহলে ফিউজিং হচ্ছে, এর বাংলা অর্থ হচ্ছে বক্রম, যেটা কিনা আমরা গার্মেন্টসের মধ্যে টেলারিং যে গার্মেন্টসগুলো আছে সেই গার্মেন্টসের টেলার্সের মধ্যে বক্রম গার্মেন্টসের মধ্যে ব্যবহার করা হয়। এই ফিউজিং হচ্ছে গার্মেন্টসের বিভিন্ন প্রসেস, যেমন কলার, কাফ, বক্স প্লাকেট ইত্যাদি বিভিন্ন প্রসেসগুলোর মধ্যে ফিউজিং মেশিনের মাধ্যমে ফিউজ করে গার্মেন্টসের সাথে লাগানো হয়। অর্থাৎ তাপ, চাপ এবং প্রেশার এই তিনটির সমন্বয়ে এই আইটেমগুলোকে গার্মেন্টসের বিভিন্ন প্রসেসে লাগানো হয়, যেটি কিনা ফিউজিং মেশিনের মাধ্যমে ফিউজ করে গার্মেন্টসের মধ্যে লাগানো হয় বলে এটাকে ফিউজিং বলা হয়। এই ফিউজিংগুলো সাধারণত গার্মেন্টসের মধ্যে লাইনিং অথবা ইন্টারলাইনিং হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই ফিউজিং রিলেটেড যে সমস্ত ডিফেক্টসগুলো আমরা সচরাচর দেখে থাকি সেটা হচ্ছে glue mark on garments, stock throw or stock back problem, then shiny mark at fusing area, bubbles, uneven fusing, improper fusing R shrinkage problem. এগুলো হচ্ছে সচরাচর ফিউজিংয়ের ক্ষেত্রে হয়ে থাকে এই সমস্ত প্রবলেমগুলো, ফিউজিং রিলেটেড প্রবলেমস। এরপর নয় নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে list out all machine related problems. Machine related যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলোকে লিস্ট আউট করতে বলা হয়েছে। মেশিন রিলেটেড প্রবলেমসগুলোর মধ্যে রয়েছে পাকারিং, গার্মেন্টসের মধ্যে যদি মেশিনের সেট আপ ঠিক না থাকে, অর্থাৎ মেশিনের অ্যাডজাস্টমেন্ট ঠিক না থাকে, তাহলে সেখানে পাকারিং হতে পারে। স্কিপ স্টিচ, যদি মেশিনের অ্যাডজাস্টমেন্ট ঠিক না থাকে তাহলে সেলাই এরিয়াতে স্কিপ স্টিচ পড়তে পারে। দেন জয়েন স্টিচ, যদি টেনশন ঠিক না থাকে তাহলে সুতা কেটে যাবে এবং সুতা কেটে গেলে সেই প্রসেসের মাঝখানে অপারেটর জয়েন স্টিচ দেয়, তাহলে জয়েন স্টিচ, এগুলো হচ্ছে মেশিন রিলেটেড প্রবলেম। এরপর হচ্ছে অয়েল স্পট, যদি মেশিনের অয়েল লিকেজ হয় সেটি গার্মেন্টসের মধ্যে অয়েল স্প্রেড আউট করবে বা অয়েল গার্মেন্টস অ্যাবজর্ব করবে, সেটিকে পরবর্তীতে উঠাতে হবে। তাই এই ধরনের ইস্যুগুলোকেও মেশিন রিলেটেড প্রবলেম বলা হয়ে থাকে। এরপর সর্বশেষ অর্থাৎ লাস্ট যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে how to control puckering, অর্থাৎ পাকারিংকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি এটি এখানে জানতে চেয়েছে। তো পাকারিং নিয়ন্ত্রণ করার জন্য আমাদেরকে যে কাজগুলো করতে হবে, গার্মেন্টসে মূলত চারটি কারণে অল্টার হয়, সেটি হচ্ছে ম্যান, মেশিন, মেথড এবং ম্যাটেরিয়াল। এই চারটি কারণে অল্টার হয়। এই পাকারিং ম্যান রিলেটেড যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে, অপারেটর নেগলিজেন্সি, যদি অপারেটর মার্ক ঠিক মতো না মেলায় অথবা অপারেটর যদি পার্ট মিস্টেক করে লাগায়, অর্থাৎ বড় সাইজের সাথে ছোটো সাইজের পার্টসকে জয়েন করে দিয়ে সমান করার চেষ্টা করে, সেক্ষেত্রে গার্মেন্টসের মধ্যে পাকারিং হবে এবং তার হ্যান্ডেলিং যদি ঠিক না থাকে তাহলে গার্মেন্টসের মধ্যে পাকারিং হবে। এরপর মেশিন রিলেটেড যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে সেটি হচ্ছে মেশিনের অ্যাডজাস্টমেন্ট যদি ঠিক না থাকে, নিডেলের মাথা যদি ভোঁতা থাকে, ফিডডক এবং ফিডের প্রেশার যদি ঠিক না থাকে এবং রাইট ফিডডক যদি সিলেক্ট করা না হয়ে থাকে, সেক্ষেত্রে গার্মেন্টসের মধ্যে পাকারিং হয়ে থাকে। মেথডের যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে সেগুলো হচ্ছে যদি মার্ক ঠিক মতো না মেলায়, অর্থাৎ কাট মার্ক যদি থাকে সেই কাট মার্ক যদি ফলো না করা হয়, অথবা কোনো চক মার্ক যদি বা পেন মার্ক যদি করা হয় সেটিকে যদি ফলো না করা হয়, সেক্ষেত্রে গার্মেন্টসের মধ্যে পাকারিং হবে। এরপর হচ্ছে অপারেটর যদি আনইভেন স্ট্রেচ দেয় তাহলে সেখানে পাকারিং পড়বে। এরপর বিভিন্ন সাইজের গার্মেন্টস যদি একই সাথে লাইনে ইনপুট দেওয়া হয় সেক্ষেত্রেও এই সমস্ত পাকারিং ইস্যু রেজ হতে পারে। তো আজ এই ভিডিওতে যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করলাম, আশা করছি বেসিক বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন, আমি সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। তো এরকম আরও ফ্যাক্টরির কোয়ালিটি ম্যানেজার, কোয়ালিটি কন্ট্রোলার সহ বিভিন্ন পোস্টের ইন্টারভিউ কোশ্চেন আমি অলরেডি কালেক্ট করেছি, সেই প্রশ্নগুলো নিয়ে আপনাদের সাথে একে একে আমি আলোচনা করব। এই আলোচনা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও খুব দ্রুত আপনাদের সাথে দেখা হয়ে যাবে গার্মেন্টস এবং টেক্সটাইল রিলেটেড নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।